প্রথমেই সকলকে johar, নমস্কার। আমাদের ভারতবর্ষে কিন্তু বহু জাতি, বহু ধর্ম, বহু সম্প্রদায়ের মানুষের বসবাস, বহু ভাষাভাষী মানুষের বসবাস। কিন্তু আমরা যদি বর্তমান সময়ে দাঁড়ান দেখি, অর্থাৎ বর্তমানে যদি ভারতবর্ষে আমরা লক্ষ্য করি, তাহলে দেখতে পাই যে এমন বহু জাতি রয়েছে, এমন বহু জাতির সংস্কৃতি রয়েছে, এমন বহু জাতির ভাষা রয়েছে, যে ভাষা, যে সংস্কৃতি, যে জাতিটা তাদের যে পরিচয়, সেই পরিচয় কিন্তু পুরোপুরিভাবে হারায় ফেলেছে। তাদের যে অস্তিত্ব, সেই অস্তিত্ব কি না পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে গেছে। বিলুপ্ত হওয়ার মূল কারণ কি না সেই জাতিটা তাদের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটাকে ধরে রাখতে পারে নাই, সেই সংস্কৃতিটাকে ধরে রাখতে পারে নাই, যার কারণে আজ কোথাও না কোথাও তারা পুরোপুরিভাবে বিপন্ন। আবার এমন বহু জাতি রয়েছে যাদের সংস্কৃতি কিন্তু কি না দিনের পর দিন হারাতে বসেছে, অর্থাৎ দিনের পর দিন বিলুপ্তির পথে এগিয়েছে। আজ থেকে যদি আমরা একশো বছর আগে যাই, তাহলে দেখতে পাই হয়তো এমন বহু কিছু জাতি ছিল যাদের নিজস্ব সংস্কৃতি ছিল, নিজস্ব ভাষা ছিল, যেগুলা কি না দিনের পর দিন কি বিভিন্ন যে বাইরের সংস্কৃতি, সেই বাইরের সংস্কৃতির অগ্রাসনের কারণে সেই জাতিটা তাদের যে পরিচয়, সেই জাতিটা তাদের যে সংস্কৃতি, তাদের যে ভাষা, তাদের যে রীতিনীতি, সেই সবকিছু কিন্তু হারায় ফেলেছে। যা কি যার জন্য কি না বর্তমান সময়ে যদি দাঁড়ায় দেখি, তাহলে সেই জাতিটার অস্তিত্ব কিন্তু পুরোপুরিভাবে বিলুপ্ত। ঠিক সেরকম বর্তমান সময়েও কিন্তু এমন অনেক জাতি রয়েছে যাদের ভাষা সংস্কৃতিকে যদি টিকায় রাখা না যায়, তাহলে আগামী একশো বছর কিন্তু সেই জাতিটার অস্তিত্ব কিন্তু হয়তো সেই জাতিটার ভাষা সংস্কৃতিও কিন্তু পুরোপুরিভাবে মুছে যাবে। অর্থাৎ কি সেই জাতিটার যে পরিচয়, সেই পরিচয়ও কিন্তু পুরোপুরিভাবে বিলুপ্ত হয়ে যাবে, বিলুপ্ত হয়ে যাবে। আর এই যে আমরা বারবার সংস্কৃতি কালচারের কথা বলি, আর এই সংস্কৃতির এই সবচেয়ে বড় অঙ্গ হচ্ছে ভাষা। ভাষার গুরুত্ব কিন্তু আমাদের জীবনে সবচেয়ে বড়। ভাষা যে শুধুমাত্র মনের ভাব প্রকাশ করে শুধুমাত্র তাই নয়, ভাষা কিন্তু আমাদের সংস্কৃতির বড় অঙ্গ। কেনে না ভাষা আমাদের পরিচয় বহন করে, ভাষা আমাদের পরিচয় বহন করে, ঠিক তো? যদি বলো ব্যাপারটা কি রকম, না ব্যাপারটা হচ্ছে এইরকম, ধরো আমরা পুরুলিয়াতে বাজার করতে গেছি, আমরা পুরুলিয়াতে বাজার করতে গেছি, সেই সময় হয়তো আমরা ফুচকা খাচ্ছি বা কোনো জিনিস কিনছি। এইবার পাশে হয়তো কেউ ফোনে কথা বলছে, কেউ ফোনে কথা বলছে। এইবার তার কথাটা শুনে আমাদের কি মনে হইলো যে এই ভাষাটা হয়তো সাউথ ইন্ডিয়ানের ভাষা, সেটা তামিল হইতে পারে, কন্নড় হইতে পারে, মালায়ালাম হইতে পারে। তাহলে তার ভাষাটা শুনেই আমরা স্বাভাবিক ব্যাপার বুঝে যাই যে এটা হয়তো সাউথ ইন্ডিয়ান ভাষা। তখন কি হয় না, আমরা সেই ব্যক্তিটার কিন্তু পরিচয় জানার চেষ্টা করি নাই, কিন্তু তার যে ভাষা সেই ভাষাটা শুনেই কিন্তু আমরা অতি সহজে বলে দিই যে এই ব্যক্তির বোধহয় হয়তো মেদ্রাজ দিকের বটে, বা বলে দিই চেন্নাই সাইডের বটে, বা বলে দিতে পারে যে এটা সাউথ ইন্ডিয়ানের বটে। আবার যখন আমাদের আশেপাশে কেউ হয়তো খট্টা ভাষায় কথা বলে, তখন সহজেই হয়তো আমরা সেই ব্যক্তিটার পরিচয় না জানি শুধুমাত্র শুধুমাত্র ভাষাটা শুনে কিন্তু আমরা বলে দিই যে ইয়ার ঘর মনে হয় ঝাড়খণ্ড ধারে বটে। আবার কেউ যখন কলকাতার বাংলায় কথা বলে তখন হয়তো তাকে দেখেই আমরা সহজে বলে দিই যে এই লোকটার ঘর হয়তো কলকাতা সাইডে বটে। এখানে কিন্তু কারো পরিচয় জানার প্রয়োজন পড়ছে নাই যে দাদা আপনার বাড়ি কোথায়, এ দাদা আপনার ঘর কোথায়, জানার প্রয়োজন পড়ছে নাই। শুধুমাত্র ভাষাটা শুনেই কি না আমরা তাদের যে লোকেশন বা অবস্থান, সেই অবস্থানটা বলে দিছি যে তাদের ঘর হওয়ার সম্ভাবনা কোন দিকে রয়েছে, অর্থাৎ সেই ব্যক্তিটা কোন দিকের বটে, কোথাকার বটে। বাসে যখন আমরা যাই অনেকে দেখি বিভিন্ন ধরনের ভাষায় কথা বলে, কেউ যেটা খট্টা ভাষায় বলে, কেউ আবার সাঁওতালি ভাষায় বলে, কেউ আবার রাজবংশী ভাষায় বলে। তো যে যে ভাষায় বলুক না কেন কি না বাসে দেখেই আমরা সহজেই তাদের কথাবার্তা শুনেই আমরা বলে দিই সম্ভবত এই লোকটা ওই সাইডের বটে। তাহলে ভাষা আমাদের যে শুধুমাত্র যে মনের ভাব প্রকাশ করে শুধুমাত্র তাই নয়, আমাদের যে একটা বড় পরিচয়, আমাদের যে একটা বড় পরিচয় মানে আমার ভাষা শুনেই আমার ভাষা শুনেই যখন আমার সামনের ব্যক্তিটা আমার পরিচয় জানিয়ে যাচ্ছে, তাহলে সেই ভাষাটার গুরুত্ব আমাদের জীবনে কতখানি রয়েছে। তাই তো বলা হয় যে মাতৃভাষা মাতৃদুগ্ধের সমান। আর সাথে এটাও বলা হয় যে যে জাতির ভাষা নাই সে জাতির কিন্তু নিজস্ব দিশাও নাই। তাহলে কোনো একটা জাতির যদি পরিচয়, কোনো একটা জাতির যদি সংস্কৃতিটাকে যদি বাঁচায় রাখতে হয়, তাহলে সেই জাতিটার কিন্তু ভাষাটাকেও বাঁচায় রাখতে হবে, ভাষাটাকে বাঁচায় রাখতে হবে তো। তো ঠিক বন্ধুগণ, আমাদের যে কুর্মী জনগোষ্ঠী রয়েছে সেই কুর্মী জনগোষ্ঠীরও কিন্তু নিজস্ব ভাষা আছে, কুড়মালি ভাষা। কিন্তু আজ যদি আমরা বর্তমান সময়ে দাঁড়ান দেখি, তাহলে এই কুড়মালি ভাষাটা কোথাও না কোথাও দিনের পর দিন বিলুপ্তির পথে, আর তাই এই ভাষাটাকে বাঁচানোর প্রয়োজন আছে। তাই দেখা যায় এই কুর্মী সমাজের বিভিন্ন সামাজিক সংগঠনগুলা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন ভাবে তারা আন্দোলন করে গেছে, যাতে কিভাবে এই ভাষাটাকে রক্ষা করা যায়, কিভাবে এই ভাষাটাকে বাঁচানো যায়। আর তাই এই ভাষা বাঁচানোর তাগিদেই তারা কিন্তু গত একুশে মার্চ একটা বিরাট বড় কর্মসূচি নিয়েছিল। সেই কর্মসূচিটা কি ছিল না ডিআই ডেপুটেশন কর্মসূচি। সেখানে আমরা দেখি শুধুমাত্র পুরুলিয়া টাউন নয়, পুরুলিয়া জেলার যে সমস্ত ব্লকগুলা রয়েছে সেখান থেকে প্রায় হাজার হাজার ছাত্র ছাত্রীরা কিন্তু পুরুলিয়ার যে রাঁচি রোডের পুরনো তথ্য যে সংস্কৃতি দপ্তর রয়েছে সেখান থেকে একটা বিরাট বড় যে মিছিল, সেই মিছিল করে তারা পুরুলিয়া জেলা স্কুল মোড়ের সামনে যে ডিআই অফিস রয়েছে হিলভিউ মাঠে, সেই ডিআই অফিসে তারা ডেপুটেশন দেয়। সেই ডিআই অফিসে কি হয় না, তারা ডেপুটেশন দেয়। এই ডেপুটেশনের মূল উদ্দেশ্য কি ছিল না, প্রি প্রাইমারি থেকে কি উচ্চ মাধ্যমিক পর্যন্ত কুড়মালি ভাষায় পঠন পাঠন চালু করতে হবে। আর এই ডেপুটেশনের নেতৃত্ব দিয়েছিলেন কে? আদিবাসী কুড়মি সমাজের নেতা, আদিবাসী কুড়মি সমাজের মুখ্য উপদেষ্টা মাননীয় অজিত প্রসাদ মাহাতো। তো দেখা যায় যে ডিআই ডেপুটেশনের পর সেখানে যে একটা সভা ছিল, সেই সভা থেকে কি কি ঘোষণা করেছেন আদিবাসী কুড়মি সমাজের নেতা মাননীয় অজিত প্রসাদ মাহাতো, একবার শোনা যাক উনি কি বক্তব্য রেখেছেন এই মঞ্চ থেকে।
ছিল এটা ছিল পঁচিশে মার্চ। আগামী একুশে এপ্রিল, একুশে এপ্রিল আজকে ঘোষণা করছি জমি সংক্রান্ত বিষয়ে যত ঝামেলা আছে আদিবাসী কুড়মি সমাজ ডাক দিচ্ছে, কিন্তু সেখানে থাকবে সবাই। সবাই থাকবেন তো? যারাই জমির মালিক, যারা জমির রায়ত, রায়ত রাখে সবাইকে থাকতে হবে। সেখানে থাকবে মুসলমান, খ্রিস্টান, সেখানে পুরুলিয়াবাসী, মানভূম, সবাইকে থাকবেন আপনারা। আগামী আগামী একুশে এপ্রিল আপনারাকে বলছি, রিকোয়েস্ট করছি, আর অনির্দিষ্টকালীন অনিশ্চিতকালীন ওখানে থেকে যাব যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মানছে, উঠা যাবে না। ঠিক আছে না? একদম না, সবাই যাবেন, ডিএলআর ওকে ঘেরা করবো, সব বিএলআর ওকে নাই, ডিএলআর ওকে ঘেরাও করবো। যত বিএলআর ওকে ডাকবে ওখানে ডিএলআর ওকে বলবো আপনি আপনার বিএলআর ওকে ডাকুন। পরে হচ্ছে আমাদের কুড়ি সেপ্টেম্বর, কুড়ি সেপ্টেম্বর আমরা একশো জায়গায় রেল টেকবো। কত জায়গায়? একশো জায়গায়। জেঠির রেল লাইন পার হয়ে গেছে কুর্মীদের গাঁ দিয়ে, সেখানে টেকবো না। আর আর ডিআই অফিসকে পরিষ্কার বলে দিলাম, আগামী বছরেই কিন্তু পড়াশোনা চালু করতে হবে, নয়তো ডিআই সাহেব আপনার হিসাব নিকাশ হবে, আপনার হিসাব নিকাশ হবে।
তো এই মঞ্চ থেকে কিন্তু আদিবাসী কুড়মি সমাজের যিনি মুখ্য উপদেষ্টা রয়েছেন মাননীয় অজিত প্রসাদ মাহাতো, উনি কিন্তু এখানে তিনটা বড় বড় ঘোষণা করেন যে যেহেতু ডিআই ডেপুটেশন কর্মসূচি, এখানে একটা সবচেয়ে বড় ঘোষণা করা হয় যে আগামী বছর থেকেই কুড়মালি ভাষায় পঠন পাঠন চালুর যে একটা দাবি, সেই দাবি রাখা হয় এবং আগামী দিনে কিন্তু যদি এই দাবিটা পূরণ না করা হয় তাহলে কোথাও না কোথাও একটা বড় ব্যবস্থা নেওয়া হবে। এবং দ্বিতীয় নাম্বার একটা বড় ঘোষণা হয় যে আরো দ্বিতীয় নাম্বার যে ঘোষণাটা হয়, আগামী পঁচিশে এপ্রিল কিন্তু ডিএলআরও ডিএলআরও যে অফিস রয়েছে সেই অফিস ঘেরাওয়ের সিদ্ধান্ত এবং সাথে আগামী বিশে সেপ্টেম্বরে যেটা আগের কর্মসূচি ছিল যে রেল টেকার ডাক, সেই রেল টেকার ডাক কিন্তু দেওয়া হয়। আর একটা কথা বলে রাখি যে শুধুমাত্র পুরুলিয়া জেলায় নয়, পুরুলিয়া জেলার পাশাপাশি ঝাড়গ্রাম এবং বাঁকুড়া জেলাতেও কিন্তু এই ডিআই ডেপুটেশন কর্মসূচিটা গ্রহণ করা হয়েছিল। তো এই ছিল বন্ধুগণ আজকের ভিডিওর আলোচনার মূল বিষয়। তো চলো সকলকে আরো একবার johar নমস্কার জানিয়ে কিন্তু আজকের মতো ভিডিওটা এখানেই সমাপ্ত করছি।